হাই প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা সৌদিতে নতুন আসছেন তাদের জন্য বা যারা আরব কান্ট্রিতে আছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে দুইশোটি শব্দ আছে, আপনারা যদি ভালোভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন ইনশাল্লাহ আপনিও আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিও ভিডিওটা শুরু করা যাক।
সোরতা, সোরতা এর বাংলা হচ্ছে পুলিশ। পুলিশকে আরবিতে বলা হয় সোরতা। নার, নার এর বাংলা হচ্ছে আগুন। আগুনকে আরবিতে বলা হয় নার। ইয়ম, ইয়ম এর বাংলা হচ্ছে দিন। দিনকে আরবিতে বলা হয় ইয়ম। ইজবু, ইজবু এর বাংলা হচ্ছে সপ্তাহ। সপ্তাহকে আরবিতে বলা হয় ইজবু। সানা, সানা এর বাংলা হচ্ছে বছর। বছরকে আরবিতে বলা হয় সানা। তাহনিয়া, তাহনিয়া এর বাংলা হচ্ছে সেকেন্ড। সেকেন্ডকে আরবিতে বলা হয় তাহনিয়া। জেদিদ, জেদিদ এর বাংলা হচ্ছে নতুন। নতুনকে আরবিতে বলা হয় জেদিদ। গেদিম, গেদিম এর বাংলা হচ্ছে পুরাতন। পুরাতনকে আরবিতে বলা হয় গেদিম। বধূ, বধূ এর বাংলা হচ্ছে গ্রাম। গ্রামকে আরবিতে বলা হয় বধূ। খাজান, খাজান এর বাংলা হচ্ছে টাঙ্কি। টাঙ্কিকে আরবিতে বলা হয় খাজান। গেদিম, গেদিম এর বাংলা হচ্ছে পুরাতন। পুরাতনকে আরবিতে বলা হয় গেদিম। শামস, শামস এর বাংলা হচ্ছে সূর্য। সূর্যকে আরবিতে বলা হয় শামস। গামার, গামার এর বাংলা হচ্ছে চাঁদ। চাঁদকে আরবিতে বলা হয় গামার। সাজার, সাজার এর বাংলা হচ্ছে গাছ। গাছকে আরবিতে বলা হয় সাজার। নাখলা, নাখলা এর বাংলা হচ্ছে খেজুরের গাছ। খেজুরের গাছকে আরবিতে বলা হয় নাখলা। তামুর, তামুর এর বাংলা হচ্ছে খেজুর। খেজুরকে আরবিতে বলা হয় তামুর।
গিদ্দাম, গিদ্দাম এর বাংলা হচ্ছে সামনে। সামনেকে আরবিতে বলা হয় গিদ্দাম। ওরা, ওরা এর বাংলা হচ্ছে পেছনে। পেছনেকে আরবিতে বলা হয় ওরা। ইয়ামিন, ইয়ামিন এর বাংলা হচ্ছে ডান। ডানকে আরবিতে বলা হয় ইয়ামিন। ইয়াসার, ইয়াসার এর বাংলা হচ্ছে বাম। বামকে আরবিতে বলা হয় ইয়াসার।
হারাকা, হারাকা এর বাংলা হচ্ছে গেঞ্জাম বা ভেজাল। গ্যাঞ্জাম বা ভেজালকে আরবিতে বলা হয় হারাকা। কালাম, কালাম এর বাংলা হচ্ছে কথা। কথাকে আরবিতে বলা হয় কালাম। কাতির, কাতির এর বাংলা হচ্ছে বেশি। বেশিকে আরবিতে বলা হয় কাতির। সাহ, সাহ এর বাংলা হচ্ছে ঠিক। ঠিককে আরবিতে বলা হয় সাহ। রোহ, রোহ এর বাংলা হচ্ছে যাও বা যাওয়া। যাও বা যাওয়াকে আরবিতে বলা হয় রোহ।
আবগা, আবগা এর বাংলা হচ্ছে চাই বা লাগবে। চাই বা লাগবেকে আরবিতে বলা হয় আবগা। আক্কেল, আক্কেল এর বাংলা হচ্ছে খাবার। খাবারকে আরবিতে বলা হয় আক্কেল। গোরফা, গোরফা এর বাংলা হচ্ছে রুম বা কক্ষ। রুম বা কক্ষকে আরবিতে বলা হয় গোরফা। আগ্রাত, আগ্রাত এর বাংলা হচ্ছে জিনিসপত্র বা মালামাল। জিনিসপত্র বা মালামালকে আরবিতে বলা হয় আগ্রাত। খেদমা, খেদমা এর বাংলা হচ্ছে সেবা। সেবাকে আরবিতে বলা হয় খেদমা।
জানি, জানিকে আরবিতে বলা হয় মালুম। মালুম এর বাংলা হচ্ছে জানি। জানি না, জানি নাকে আরবিতে বলা হয় মাফি মালুম। মাফি মালুম এর বাংলা হচ্ছে জানি না। অল্প, অল্পকে আরবিতে বলা হয় সোয়াইয়া। সোয়াইয়া এর বাংলা হচ্ছে অল্প। অনেক, অনেককে আরবিতে বলা হয় অজিত। কাজ, কাজকে আরবিতে বলা হয় সগল। সগল এর বাংলা হচ্ছে কাজ।
দিন, দিনকে আরবিতে বলা হয় ইয়ম। ইয়ম এর বাংলা হচ্ছে দিন। রাত, রাতকে আরবিতে বলা হয় বিল্লেল। বিল্লেল এর বাংলা হচ্ছে রাত। পরিষ্কার, পরিষ্কারকে আরবিতে বলা হয় নাদিফ। নাদিফ এর বাংলা হচ্ছে পরিষ্কার। খালি, খালি এর আরবি হচ্ছে ফাদি। ফাদিকে আরবি বাংলাতে বলা হয় খালি। বড়া, বড়াকে আরবিতে বলা হয় মাতরুজ। মাতরুজ এর বাংলা হচ্ছে বড়া। কাছে, কাছেকে আরবিতে বলা হয় গেরিব। গেরিব এর বাংলা হচ্ছে কাছে। দূরে, দূরেকে আরবিতে বলা হয় বাইত। বাইত এর বাংলা হচ্ছে দূরে। ঠান্ডাকে বলা হয় বারিদ। বারিদ এর বাংলা হচ্ছে ঠান্ডা। জাল, জালকে আরবিতে বলা হয় ফিল। ফিল এর বাংলা হচ্ছে জাল। মিষ্টি, মিষ্টিকে আরবিতে বলা হয় হালুয়া। হালুয়া এর বাংলা হচ্ছে মিষ্টি। বন্ধ করা, বন্ধ করাকে আরবিতে বলা হয় সাক্কার। সাক্কার এর বাংলা হচ্ছে বন্ধ করা। খোলা, খোলাকে আরবিতে বলা হয় ইফতা। ইফতা এর বাংলা হচ্ছে খোলা। সমস্যা, সমস্যাকে আরবিতে বলা হয় মুশকিল। মুশকিল এর বাংলা হচ্ছে সমস্যা। সমাধান, সমাধানকে আরবিতে বলা হয় হাল। হাল এর বাংলা হচ্ছে সমাধান। দামি, দামিকে আরবিতে বলা হয় গালি। গালি এর বাংলা হচ্ছে দামি। সস্তা, সস্তাকে আরবিতে বলা হয় রাখিজ। রাখিজ এর বাংলা হচ্ছে সস্তা। ভালোবাসা, ভালোবাসাকে আরবিতে বলা হয় হুব্বুন। হুব্বুন এর বাংলা হচ্ছে ভালোবাসা। প্রেমিক, প্রেমিককে আরবিতে বলা হয় হাবিব। হাবিব এর বাংলা হচ্ছে প্রেমিক। প্রেমিকাকে আরবিতে বলা হয় হাবিবা। হাবিবা এর বাংলা হচ্ছে প্রেমিক। সুন্দর, সুন্দরকে আরবিতে বলা হয় হ্যালো। হ্যালো এর বাংলা হচ্ছে সুন্দর। সুন্দরী, সুন্দরীকে আরবিতে বলা হয় জামিলা। জামিলা এর বাংলা হচ্ছে সুন্দরী। বন্ধু, বন্ধুকে আরবিতে বলা হয় সাদিক। সাদিক এর বাংলা হচ্ছে বন্ধু। মাস, মাসকে আরবিতে বলা হয় সাহার। সাহার এর বাংলা হচ্ছে মাস।
বছর, বছরকে আরবিতে বলা হয় সানা। সানা এর বাংলা হচ্ছে বছর। সময়, সময়কে আরবিতে বলা হয় উক্ত। উক্ত এর বাংলা হচ্ছে সময়। ঘন্টা, ঘন্টাকে আরবিতে বলা হয় সাহ। সাহ এর বাংলা হচ্ছে ঘন্টা। মিনিট, মিনিটকে আরবিতে বলা হয় দিগিগা। দিগিগা এর বাংলা হচ্ছে মিনিট। সকাল, সকালকে আরবিতে বলা হয় সাবাহ। সাবাহ এর বাংলা হচ্ছে সকাল। বিকাল, বিকালকে আরবিতে বলা হয় মাসা। মাসা এর বাংলা হচ্ছে বিকাল। দিন, দিনকে আরবিতে বলা হয় ইয়ম। ইয়ম এর বাংলা হচ্ছে দিন। সপ্তাহকে আরবিতে বলা হয় ইজবু। ইজবু এর বাংলা হচ্ছে সপ্তাহ।
আউয়াল, আউয়াল এর বাংলা হচ্ছে প্রথম। প্রথমকে আরবিতে বলা হয় আউয়াল। খালাস, খালাস এর বাংলা হচ্ছে শেষ। শেষকে আরবিতে বলা হয় খালাস। ইয়াবদা, ইয়াবদা এর বাংলা হচ্ছে শুরু। শুরুকে আরবিতে বলা হয় ইয়াবদা। হাওয়া, হাওয়া এর বাংলা হচ্ছে বাতাস। বাতাসকে আরবিতে বলা হয় হাওয়া। কাসার, কাসার এর বাংলা হচ্ছে বাঙ্গা। বাঙ্গাকে আরবিতে বলা হয় কাসার। হালাক, হালাক এর বাংলা হচ্ছে সেলুন। সেলুনকে আরবিতে বলা হয় হালাক। আকিদ, আকিদ এর বাংলা হচ্ছে নিশ্চিত। নিশ্চিতকে আরবিতে বলা হয় আকিদ। আলহিন, আলহিন এর বাংলা হচ্ছে এখন। এখনকে আরবিতে বলা হয় আলহিন। উম্মুন, উম্মুন এর বাংলা হচ্ছে মাতা বা মা। মাতা বা মাকে আরবিতে বলা হয় উম্মুন। সগল, সগল এর বাংলা হচ্ছে কাজ। কাজকে আরবিতে বলা হয় সগল। ইরজা, ইরজা এর বাংলা হচ্ছে ফিরে আসা। ফিরে আসাকে আরবিতে বলা হয় ইরজা। কুরসি, কুরসি এর বাংলা হচ্ছে চেয়ার। চেয়ারকে আরবিতে বলা হয় কুরসি। সাহ, সাহ এর বাংলা হচ্ছে সঠিক। সঠিককে আরবিতে বলা হয় সাহ। শ্রোতা, শ্রোতা এর বাংলা হচ্ছে পুলিশ। পুলিশকে আরবিতে বলা হয় শ্রোতা।
আসিফ, আসিফ এর বাংলা হচ্ছে দুঃখিত। দুঃখিতকে আরবিতে বলা হয় আসিফ। মুখালাস, মুখালাস এর বাংলা হচ্ছে শেষনা। শেষনাকে আরবিতে বলা হয় মুখালাস। ওট, ওটকে আরবিতে বলা হয় জামালুন। জামালুন এর আরবি হচ্ছে ওট। পাহাড়, পাহাড়কে আরবিতে বলা হয় জাবালুন। জাবালুন এর বাংলা হচ্ছে পাহাড়। সুন্দর, সুন্দরকে আরবিতে বলা হয় জামিলুন। জামিলুন এর বাংলা হচ্ছে সুন্দর। চালান, চালান এর আরবি হচ্ছে মিষ্টি। মিষ্টি এর বাংলা হচ্ছে চালান। কড়া, কড়া এর আরবি হচ্ছে সাউই। সাউই এর বাংলা হচ্ছে কড়া। সঠিকভাবে। বিদ্যাবতী, বিদ্যাবতী এর বাংলা হচ্ছে সঠিকভাবে। মোবাইল, মোবাইল এর আরবি হচ্ছে জাওয়াল। জাওয়ালকে আরবি বাংলায় বলা হয় মোবাইল।
মামা, মামা এর বাংলা হচ্ছে মা। মাকে আরবিতে বলা হয় মামা। বাবা, বাবাকে আরবিতে বাবাই বলা হয় এবং বাংলাতেও বাবাই বলা হয়। অক্তুব, অক্তুব এর বাংলা হচ্ছে লেখা। লেখাকে আরবিতে বলা হয় অক্তুব। কিতাব, কিতাব এর বাংলা হচ্ছে বই। বইকে আরবিতে বলা হয় কিতাব। কুরসি, কুরসি এর বাংলা হচ্ছে চেয়ার। চেয়ারকে আরবিতে বলা হয় কুরসি। মিতা, মিতা এর বাংলা হচ্ছে কখন। কখনকে আরবিতে বলা হয় মিতা। তাল, তাল তাল এর বাংলা হচ্ছে আসো। আসোকে আরবিতে বলা হয় তাল। ইজি, ইজি অর্থ আশা। আশাকে আরবিতে বলা হয় ইজি। বেত, বেত এর বাংলা হচ্ছে বাড়ি। বাড়িকে আরবিতে বলা হয় বেত। জাওয়াল, জাওয়াল এর বাংলা হচ্ছে মোবাইল। মোবাইলকে আরবিতে বলা হয় জাওয়াল।
ইত্তেসাল, ইত্তেসাল এর বাংলা হচ্ছে কল করা। কল করাকে আরবিতে বলা হয় ইত্তেসাল। এরজা, এরজা এর বাংলা অর্থ পেছনে যাওয়া। পেছনে যাওয়াকে আরবিতে বলা হয় এরজা। রেজ্জা, রেজ্জা এর বাংলা হচ্ছে ফেরত। ফেরতকে আরবিতে বলা হয় রেজ্জা। হুরমা, হুরমা এর বাংলা হচ্ছে মহিলা। মহিলাকে আরবিতে বলা হয় হুরমা। রেজ্জল, রেজ্জল এর বাংলা হচ্ছে পুরুষ। পুরুষকে আরবিতে বলা হয় রেজ্জল।
কামিজ, কামিজ এর বাংলা হচ্ছে শার্ট। শার্টকে আরবিতে বলা হয় কামিজ। তাম্বুল, তাম্বুল এর বাংলা হচ্ছে পান। পানকে আরবিতে বলা হয় তাম্বুল। হিজাম, হিজাম এর বাংলা হচ্ছে বেল্ট। বেল্টকে আরবিতে বলা হয় হিজাম। বিল্লিল, বিল্লিল এর বাংলা হচ্ছে রাত। রাতকে আরবিতে বলা হয় বিল্লিল। নাজ্জেল, নাজ্জেল এর বাংলা হচ্ছে নামা। নামাকে আরবিতে বলা হয় নাজ্জেল। ইজলিশ, ইজলিশ এর বাংলা হচ্ছে বসা। বসাকে আরবিতে বলা হয়।